আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে একটা ভীষণ স্পেশাল ব্লগ, কারণ হচ্ছে আমার সাথে রয়েছেন একজন ভীষণ স্পেশাল মানুষ। বিশেষ করে আমরা যারা বাঙালি রয়েছি, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন, এনাকে যদি না চেনেন তাহলে বলতে হবে আপনি হয়তো বাংলা সিনেমা, নাটক এগুলো কমই দেখছেন বা দেখছেনই না। তো আজকে আমাদের সাথে রয়েছে কমলেশ্বর দা। কেমন আছো?
নমস্কার, নমস্কার, ভালো আছি।
তো কেমন লাগছে এখানে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। মানে it was a long journey from the East Coast to the West Coast. খুবই ভালো লেগেছে। এখন আপাতত আমরা আছি প্লেজেন্টনে একটা শুটিংয়ের জন্যে।
হুম
তো really enjoyed the day, really enjoyed the shooting. আর এখানকার যে আবহাওয়া সেটা ব্রিলিয়ান্ট।
হুম
আমরা একটা শর্ট ফিল্মের জন্য এখানে শ্যুট করলাম।
হুম।
শুভদীপ মুখোপাধ্যায়, শুভদীপের ছবি, এবং ছবিটা যত বেশি মানে হয়তো আস্তে আস্তে শ্যুট, এই প্রথম দিন শ্যুট হলো, যত বেশি গভীরে ঢোকা যায় তত বোঝা যাচ্ছে যে it is not only horror story but also a psychological thriller.
তুমি এই ওয়েস্ট কোস্টে এর আগে এসছিলে না এই প্রথম?
না, আমি এই কন্টিনেন্টটাতেই প্রথমবার এলাম, এর আগে কখনো আসিনি।
ও আচ্ছা, তো এক্সপিরিয়েন্স কেমন?
ভালো এক্সপিরিয়েন্স, খুব সুন্দর, খুব সুন্দর। আমি যখন শিকাগো আর নিউ ইয়র্কে ছিলাম একটু হেকটিক, আর এদিকে যখন এলাম মানে এই বে এরিয়াতে, লস এঞ্জেলেস, তারপর স্যান হোজে, এখন প্লেজেন্টন, এইগুলো সত্যি খুব সুন্দর জায়গা আর ভীষণ ভালো আবহাওয়া সব থেকে বড় কথা, আর দারুণ এক্সপিরিয়েন্স।
হ্যাঁ। আচ্ছা কমলদা, তোমার কত বছর হলো ইন্ডাস্ট্রিতে?
আমি কিন্তু খুব বেশি বছর ইন্ডাস্ট্রিতে এসেছি তা নয়, যদি ছবি ধরা যায় তাহলে I started in 2011, তো সেই হিসেব করলে 13 বছর।
হুম
আর যদি বিজ্ঞাপন ধরা যায় তাহলে হয়তো কিছুদিন বেশি, মানে হয়তো 16-17 বছর হবে আর কি।
হুম। তার মানে ক্যামেরার সামনে আসা কবে তোমার?
ক্যামেরার সামনে আসা অনেক পরে, আমি ক্যামেরার পেছনেই থাকি সাধারণত।
হুম।
ক্যামেরার সামনে আসা সে ধরতে গেলে প্রায় 2015-16, তখন
সেটা কি খানিকটা প্ল্যান করে না হঠাৎ করে হয়ে গেছিল?
হঠাৎ করে হয়ে গেছে। হঠাৎ করে হয়ে গেছে তার কারণ হচ্ছে যে জানি না কোনো কোনো চরিত্রে বোধহয় আমাকে মানিয়ে যায়, সেই জন্যে আমাদেরই তো সব কলিগ, তো ওরা তখন আমার কথা ভাবে এবং তাই তখন এ করে আর কি, মানে কাস্ট করে।
হুম। তাহলে এখন কোনটা বেশি এনজয় করো, ক্যামেরার পেছনে না ক্যামেরার সামনে?
না, সবসময় আমরা ক্যামেরার পেছনটা বেশি এনজয় করি, তার একটা কারণ আছে। কারণ গোটা ছবিটা তৈরি করার মধ্যে তো একটা that you are designing something একদম শুরু থেকে শেষ অবধি।
হুম
সো ওই হোলটার মধ্যে একটা part definitely acting, it's a very major part. কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ওই প্রত্যেকটা পার্ট একটু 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 করে ছুঁয়ে তারপরে যখন পুরো জিনিসটা গড়ে ওঠে সিনেমা, সে সিনেমা হতে পারে, এখন তো ওটিটির বাজারে ওয়েব সিরিজ, সেটাই বেশি ভালো লাগে, মানে তৈরি করতেই বেশি ভালো লাগে।
আচ্ছা কমলদা, তুমি কোন টাইপের ছবি, মানে সো কল্ড আমি বলছি, কোন টাইপের ছবি বেশি এনজয় করো? যে ধরো ঋতুপর্ণ ঘোষ বা তপন সিনহা টাইপের ওই টাইপের সিনেমাগুলো, না অথবা so called commercial movie যেটা একদম আপামর বাংলার সময় দেখে?
আমি ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে আমি পরপর দুটো ছবি করেছিলাম, একটা মেঘে ঢাকা তারা আর একটা চাঁদের পাহাড়।
হুম। আহা। আহা।
দুটো কিন্তু exactly opposite genre.
আহা।
Actually film making বলে নয়, আমি পুরো বিষয়টাকেই মানে একটু এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, যে বিভিন্ন রকম ছবি বানাবো, দেখা যাক একটা ভ্যারাইটি থাকুক, দেখা যাক কোনটা মানুষের বেশি ভালো লাগে কোনটা কম, এইভাবে চেষ্টা করি।
আচ্ছা, দেবের সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন? এখনকার সুপারস্টার বলতে সবচেয়ে বড় দেবজিৎ এরাই, তো দেবের সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন?
দেবের সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স দারুণ। অ্যাকচুয়ালি আমরা প্রথমবার মিট করি এবং কথা হয় এবং কাজ করি হচ্ছে চাঁদের পাহাড়ে।
আচ্ছা।
তারপর তো দেবের সঙ্গে অনেকগুলো ছবি করেছি, অ্যামাজন অভিযান করেছি, ককপিট করেছি, পাসওয়ার্ড করেছি, অনেকগুলো।
হুম।
তো একটা ভীষণ বন্ধুত্বও আছে, অ্যাট the same time অনেকগুলো বেশ বড় ভেঞ্চারে আমরা একসঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। দেব তো ছেলে হিসেবে ভীষণ ভালো, অত্যন্ত ভালো মানুষ।
হ্যাঁ,
তো এমনিও ওর সঙ্গে বন্ধুত্বটা প্রচণ্ডভাবে আছে, ছবি হোক আর না হোক।
তো দেবের সাথে আর ফোর্থকামিং কিছু আছে প্ল্যান তোমাদের?
এখন কথাবার্তা চলছে, হবে হয়তো 2025-এ কিছু একটা, এখন পর্যন্ত অফিসিয়ালি অ্যানাউন্সড হয়নি।
অবশ্যই অবশ্যই, বাট ইয়া আমরা তো অপেক্ষায় থাকবো অবশ্যই। আচ্ছা, আরেকটা জিনিস যেটা নিয়ে খুব বেশি চর্চা হয় আজকাল, এই করোনার সময় থেকে বিশেষ করে যখন ওটিটির উত্থান হলো, তারপর থেকে টোটালি মানে অডিও ভিজুয়াল জগৎটাই পাল্টে গেল খানিকটা। তো এটা কীরকম তোমার এক্সপিরিয়েন্স বা তোমার মতামত?
আমি বলবো না করোনার সময় শুরু হয়েছে। অ্যাকচুয়ালি যদি আমরা দেখি সেটা 2008 নাগাদ শুরু হয়েছে।
হুম।
তখন থেকে একটু একটু করে চলছিল।
হুম।
আমাদের দেশে শুরুটা অনেক পরে। করোনার সময় যেটা হয়েছে সেটা হচ্ছে একটা মারাত্মক মানে মানুষ তখন হলে যেতে পারছিলেন না, সেই কারণে বাড়িতে বসে ছবি দেখার একটা বিষয় ভীষণভাবে তৈরি হয়েছিল।
হুম।
শুধু ছবি নয়, ওয়েব সিরিজ আমি নিজেও দেখেছি এবং দেখেছি প্রচুর মানুষ দেখেন। পরবর্তীতে ওটিটি চলছে, আবার ছবি যদি হয় ছবিও মানুষ দেখতে যাচ্ছেন। ছবি দেখায় অবশ্যই একটু কমেছে, সে নিয়ে কোনো সন্দেহ নেই, হলে গিয়ে দেখা। কিন্তু বিষয়টা আমার মতে এরকম যে কোনো কোনো দিন আমি হোম ডেলিভারি করে বাড়িতে খাবার আনিয়ে খাই, আর কোনো কোনো দিন ফাইন ডাইনিং রেস্টুরেন্টে যাই। Cinema to me is an experience, R OTT ওটা দৈনন্দিন ব্যাপার।
আচ্ছা, অনেকে বলে যে ওটিটি এই টোটাল ইন্ডাস্ট্রিটাকে ডেমোক্রেটাইজড করেছে, অনেক বেশি অনেক বেশি লোকের কাছে খুলে দিয়েছে, যাদের হয়তো ট্যালেন্ট ছিল, যাদের কিছু করতে পারতো, বাট ফর সাম রিজন আমরা জানি সেগুলোর পারেনি, এখন তারা পারছে।
একটা তো বিষয় আছে, সেটা হচ্ছে যে ছবি খুব বেশি সংখ্যায় তো তৈরি হয় না, কম সংখ্যায় তৈরি হয়।
হুম।
আর ছবি তৈরি করার ক্ষেত্রে অনেকগুলো বিষয় কাজ করে। প্রথমে একটা স্টুডিও সিস্টেম কাজ করে, একটা স্টার সিস্টেম কাজ করে এবং তার জন্যে যে স্যাটেলাইট রাইটস বা ইত্যাদি ওটিটি রাইটস, সেগুলোর কথাও ভাবতে হয়, বাণিজ্যিক দিক থেকে বলছি।
হুম হুম
অন্যদিকে ছবিটা হচ্ছে একটা ডিরেক্টরস মিডিয়াম, হোয়ারঅ্যাজ ওটিটিতে যে ওয়েব সিরিজ আমরা দেখছি, ওটিটিতেও ছবি দেখছি, কিন্তু যদি ছবি বাদ দিয়ে বলি ওটিটিতে যে ওয়েব সিরিজ দেখছি সেটা কিন্তু মূলত রাইটার্স মিডিয়াম বলে কনসিডার করা হয়।
হুম
সেখানে কিন্তু লেখাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, মানে তারপরে শুটিংয়ের গুরুত্ব।
হুম।
কিন্তু ছবিতে তা নয়। ছবিতে কিছু না লেখা থাকলেও একটা ছবি শুধুমাত্র শব্দ এবং দৃশ্যকল্পের উপর দাঁড়িয়ে ভাবা যেতে পারে। ওটা Director কিভাবে দেখছেন তার উপর অনেকটা নির্ভর করে। লেখক, গল্প লেখক বা যিনি স্ক্রিন রাইটার তারা কিভাবে দেখছেন তার উপর শুধুমাত্র নির্ভর করে না।
কিন্তু অনেকের যেটা মতামত যে ওটিটিতে কোনো মানে লিমিটেশন নেই অনেক কিছু ক্ষেত্রে, যেমন ভালগারিজম আর অনেক কিছু আমি যেটা বলতে চাইছি, তো তোমার কি মনে হয় একটা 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 সেন্সরশিপ দরকার ওটিটিতে?
আমি সেন্সরশিপের পক্ষে কখনোই কথা বলি না। ওটিটিও বলি, সিনেমাই বলি, থিয়েটার বলি বা টেক্সট এনি। আমার বক্তব্য হচ্ছে যে মানুষের 18 বছর বয়স হয়েছে এবং যে মানুষের ভোটাধিকার আছে, তার মানে আমি ধরেই নিচ্ছি যে তিনি তার দায়িত্ব এবং কর্তব্য নাগরিক হিসেবে পালন করতে পারেন।
হুম হুম
সেক্ষেত্রে তাকে আটকানোর আমি কে বা কোনো সেন্সর বোর্ড কি?
হুম
হ্যাঁ, একটা রেটিং হতে পারে, সিবিএফসি যে রেটিংটা দেয় সেটা হচ্ছে যে এটা বাচ্চাদের জন্য, এটা বাচ্চাদের জন্য নয়, এটা প্যারেন্টাল গাইডেন্স ইত্যাদি ইত্যাদি, এবং এটা অ্যাডাল্ট, সেটা হতে পারে।
হুম
কিন্তু কোনো কাজের ক্ষেত্রেই, শিল্পের ক্ষেত্রে কোনো কাজের ক্ষেত্রেই কাটাকুটি এটা থাকবে না, ওটা বলা যাবে না, এটাতে আমি বিশ্বাস করি না। যদি আমার বিরুদ্ধেও বলা হয় তো হোক না, যদি পক্ষে বলা হয় তাহলেও ভালো, যদি এসবের মধ্যে কিছুই না থাকে তাহলেও আমার কোনো আপত্তি নেই।
হুম।
কিন্তু কারো চিন্তাভাবনাকে সেন্সার করার ব্যাপারে আমার ঘোরতর আপত্তি আছে।